আসলে শৈশবে ওরকম কোনো পরিকল্পনা ছিল না, <laughs> যখন যেটা দেখতাম ওটাই ইচ্ছা হতো। যেমন
মেয়েদের জন্য এই ইঞ্জিনিয়ারিং জার্নিটা কেমন? গ্রাম থেকে উঠে এসেও চুয়েট জয়ের গল্প নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছে রাউজানের একজন অদম্য শিক্ষার্থী, যে গ্রাম থেকে লেখাপড়া করেও চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছে।
রাজন বিচিত্রাকে অনেক ধন্যবাদ আমার এই গল্প তুলে ধরার জন্য।
আপনার নামটা কি?
আমার নাম দীপা মল্লিক।
দীপা মল্লিক। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে পূর্ব ডাবুয়া, মহেন্দ্রবলির বাড়ি।
আপু, আপনার প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোথায় কোথায় ছিল?
আমার প্রাথমিক বিদ্যালয় ছিল Raozan B R C ideal kindergarten, আর মাধ্যমিক ছিল Raozan R R S C model government সরকারি হাই স্কুল, আর উচ্চ মাধ্যমিক ছিল রাউজান সরকারি কলেজ।
আপনার জিপিএ কত ছিল এসএসসি এবং এইচএসসিতে?
আমার এসএসসিতে জিপিএ ছিল ফোর পয়েন্ট সেভেন এইট আর এইচএসসিতে গোল্ডেন।
আপু, আপনি বর্তমানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি তেইশ চব্বিশ ব্যাচের যন্ত্রকৌশল বিভাগে পড়ি।
আপনার পজিশনটা কত ছিল?
আমার সিকিউরেট পজিশন ছিল দুই হাজার আটশো চার।
আচ্ছা আপু, আপনি কি মেডিকেল ট্রাই করছিলেন কিনা?
না ভাইয়া, আমি মেডিকেলে হচ্ছে যেহেতু কোনো ইচ্ছা ছিল না, তাই আমি ফর্ম ফিল আপও করি নাই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে একজন ইঞ্জিনিয়ার হয়ে দেশ এবং দেশের মানুষের মানবতার স্বার্থে কাজ করা।
আচ্ছা, আপনি যখন জানতে পারলেন আপনি চুয়েটে সুযোগ পেয়েছেন, তখন আপনার অনুভূতি কেমন ছিল?
অনুভূতি তো অন্য ধরনের ছিল, যেহেতু এটা হচ্ছে ফার্স্ট আমার কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাও হচ্ছে একদমই বাসার পাশে, তো ভালোই ছিল, অন্যরকম, যেটা আসলে বলে বোঝানো যাবে না।
আচ্ছা, আপনার যখন শৈশবে তখন থেকে আপনার পরিকল্পনা কি ছিল?
আসলে শৈশবে ওরকম কোনো পরিকল্পনা ছিল না, <laughs> যখন যেটা দেখতাম ওটাই ইচ্ছা হতো। যেমন শিক্ষক, ডাক্তার বা কখনো ইঞ্জিনিয়ার হওয়ার কখনোই ইচ্ছা ছিল না। এটা আরও পরবর্তীতে অনেক পরে যখন দেখলাম আমার এসএসসিতে এ প্লাস ছিল না, যেহেতু মেডিকেলে আমরা জানি এসএসসিতে এ প্লাসটাও কাউন্ট করে, সেজন্য আমার হচ্ছে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দেওয়ার ইচ্ছা, আগ্রহ শুরু হয়।
আচ্ছা, আপনার কখন মনে হলো যে আপনিও যে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবেন?
আমার হচ্ছে যে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর আমার ইংলিশ এক্সামটা একটু খারাপ হয়, তো ইঞ্জিনিয়ারিংয়ে যেহেতু ইংলিশ এক্সামের পয়েন্টটাও কাউন্ট করে, তো আমি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম। তো আমি কি করছি, ভার্সিটি বেছে পড়তে হয়েছিলাম। ভার্সিটি বেছে পড়ার পর যখন এইচএসসি রেজাল্ট দিল তখন দেখা গেল যে আমার গোল্ডেন আসছে। সেদিনই মানে আমার হচ্ছে যে হয়তো আমার আমার এমন লাগতেছে যে সৃষ্টিকর্তা হয়তো আমাকে দ্বিতীয়বার আমাকে ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ দিচ্ছে। তো এরপর থেকে আমি হচ্ছে দুই তিন মাস পড়ছি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, তারপর পরীক্ষা দিছি।
আচ্ছা, আপনার এতটুকু আসার পেছনে আপনার এখানে কার কার অবদান ছিল?
প্রথমত মহান সৃষ্টিকর্তার অনেক অবদান, সৃষ্টিকর্তা না চাইলে আসলে কিছুই হতো না। তারপর হচ্ছে আমার মা বাবা, আমার শিক্ষক। আমি হচ্ছে একাডেমিকে হচ্ছে যে ইত্তি ভাইয়ার কাছে পড়তাম, সুহাস স্যার, বোহান স্যারের কাছে পড়তাম। তারপর হচ্ছে যে যখন আমি এইচএসসি শেষ হয় তখন আমি হচ্ছে যে মিশু স্যারের কাছে পড়তাম। তারপর যখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিব ভাবছি তখন সাইম ভাইয়ার কাছে পড়তাম। তো সবারই অবদান ছিল, সবাই অনেক উৎসাহ করতো। যেমন হচ্ছে বলতে গেলে ভাইয়া ইফতি ভাইয়া হচ্ছে যে মাসিক একটা পরীক্ষা নেয় প্রত্যেক মাসে, ওইটা অনেক হেল্পফুল ছিল। তারপর সুভাষ স্যারও হচ্ছে কোনো একটা টপিক শেষ করার পর ওইটার এক্সাম নিত, ওইগুলাও দিতাম। তারপর বোহান স্যারও হচ্ছে ইন্সপায়ার করতো অনেক। তারপরে অ্যাডমিশন তো অনেক একটা হচ্ছে মানসিক ব্যাপারও ছিল, তখন হচ্ছে মিশু স্যার, সাইম ভাইয়া, তারপর স্যাররাও রেগুলার যারা আমি এইচএসসিতে একাডেমিকে পড়ছিলাম তারাও খোঁজ খবর নিত, তারাও অনেক ইন্সপায়ার করতো। আমার মা বাবাও অনেক ইন্সপায়ার করতো, আমার বোন ছিল, বোনরাও ভাই বোনরাও অনেক ইন্সপায়ার করতো। এটা আসলে একজনের কোনো কিছু না, সবার সম্মিলিত উৎসাহে আসলে আমি এত দূর পৌঁছাতে পেরেছি। এক্ষেত্রে আমার মা বাবা, আমার দাদা, আমার জ্যাঠাতো ভাই ছিল, উনিও অনেক পরিশ্রম করছিল। আমার মা বাবার সম্পূর্ণ উৎসাহ ছিল এ ব্যাপারে। তারা কখনোই আমাকে কিংবা আমার কোনো ভাই বোনকে কখনোই চাপ দিত না যে মানে ডাক্তার হওয়া লাগবে বা ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, ফার্স্ট হওয়া লাগবে বা এ প্লাস পাওয়া লাগবে, এগুলা কখনোই তারা বলে নাই। তারা সবসময় আমাদের ইচ্ছাকে প্রাধান্য দিছে।
নতুন যারা পড়তে চায় তারা তাদের কখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত?
নতুন যারা পড়তে চায় অবশ্যই তাদেরকে প্রথম বর্ষ থেকে এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে প্রস্তুতি নেওয়া উচিত, নিলে ভালো, ওরা হয় অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবে। তারপর হচ্ছে ডেলি পড়া ডেলি শেষ করা। এখানে বিষয় বলতে গেলে যেহেতু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ আসে, এগুলোর উপর জোর দিতে হবে। তার পাশাপাশি হচ্ছে যেহেতু এইচএসসি পয়েন্টটাও এখানে পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য গুরুত্বপূর্ণ, তাই আসলে সব বিষয়ে কম বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে।
আচ্ছা, মেয়েদের জন্য এই ইঞ্জিনিয়ারিং জার্নিটা কেমন?
আসলে ইঞ্জিনিয়ারিংয়ে আমরা সব মানে স্বাভাবিকভাবে মেডিকেলে মেয়ে বেশি, ইঞ্জিনিয়ারিংয়ে মেয়ে কম, এটাই আসলে হচ্ছে। আমরা আমাদেরও আছে এরকম যে মেয়ে কম ছেলে বেশি, কিন্তু আমরা জানি ইঞ্জিনিয়ারিংয়ে হচ্ছে মেয়ে খুবই কম থাকে, সংখ্যায়, এটাই স্বাভাবিক। বা কিন্তু এখন বর্তমানে অনেক মেয়ে পড়তেছে, আমরাও পড়তেছি, আমাদের সাথে আমাদের ক্লাসমেট অনেক মেয়ে আছে, অন্য ডিপার্টমেন্টেও মেয়ে আছে। এখন এটা খুবই স্বাভাবিক হয়ে গেছে সবার কাছে। আর হচ্ছে যে সবার সহযোগিতা থাকলে আসলে এটা খুব বেশি কঠিন বলা যায় না।
আসলে একটা কথা প্রতীয়মান যে গ্রাম থেকে উঠে এসেও যে চুয়েটের মতো একটা বিশ্ববিদ্যালয়ের সুযোগ পাওয়ার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই দীপা মল্লিক। এই অদম্য সংগ্রামী শিক্ষার্থীর জন্য সবসময় Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
রাজন বিচিত্রাকে অনেক ধন্যবাদ আমার এই গল্প তুলে ধরার জন্য।